হঠাৎ করে গোপালের সব কিছু জোগাড় হয়ে গেল। দেখো কি রান্না করেছি দেখেছো? আজকে আমার মেয়ে আমার ভাত মেয়ে ভাতটাকে হাঁড়ির থেকে নামিয়ে রেখে দিয়েছে এর মধ্যে। যাই, এটা কোথায় গেল? চিপটা নিয়ে গেছিস? তাই বলবি তো আমায়। ফ্রিজে জল ঢুকিয়েছে ফ্রিজে? গুপুকে সব সাজানো হয়ে গেছে। গুপুকে সাজিয়ে গুজিয়ে গুছিয়ে একবারে বসিয়ে দিয়েছি। দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে এখন ঘরের দরজা বন্ধ করে রেখে দিয়েছিলাম। দেখো আজ তো আমাদের শনিবার, নিরামিষ বারের দিন, আজকে বারের দিন নিরামিষ। সব মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো 8টা বাজে, আর বলো না আজকে উঠতে এত দেরি হয়ে গেছে। আজকে তোমার শনিবার, 8টাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে উঠতে এতটা দেরি হয়ে গেছে, তোমরা তো জানো শনি রবিবার আমাকে তাড়াতাড়ি একটু উঠতে হয়। আজকে এত দেরি হয়ে গেছে কিছু বলার নেই, 7টা বেজে গেছে। উঠে যে জল পাইনি, সব খালি। যেটা উঠে কল খুলেছে দেখি জল চলে গেছে। একটা গামলা আধ গামলা ভর্তি হলো, আর বাসন বাসন ছিল সে বাসন কটা শুধু মাজা হলো আর ঘরটা মোছা হলো জাস্ট, আর কোনো কাজ হলো না। সব গামলা খালি পড়ে থাকলো। 9টার সময় জল আসলে তারপর আজকে ভরতে হবে জল। কী অবস্থা বলো, একটু দেরি করে যদি ঘুমেতে উঠা হয় না তাহলে আর তোমার হলো রক্ষা নেই, তাহলে আর তোমার। আর দেখো আজ কাল রাতে ভাত খেয়েছি বলে আমার বেশ গালমালগুলো চোখ মুখগুলো ফোলা কমে গেছিলো। কালকে আবার ভাত খেয়েছি বলে দেখো চোখ মুখ কেমন ফুলেছে, দেখো এত চোখ মুখ ফুলেছে কী বলবো। ভাত খেতেই পাই না রাত্রেবেলা, ভাত খেলেই চোখ মুখ ফুলে যায় আমার। ওদিকে দেখো পূজা এখন উঠলো, মুখ ধুচ্ছে। দেখো গামলা খালি, সব খালি আমার আজকে, জলই নেই আজকে বাইরে। সকালবেলা একটু রোদ ওঠে, তারপর তো তোমার সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে আমি একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ডালটাকে, মুগ ডালটাকে সিদ্ধও বসিয়ে দিয়েছি। দেরি হয়ে যাবে যে, দেখলাম এদিকে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে যা কাজ আছে পরে করব। তার জন্য আগে ডালটা ভাত থেকে দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি। আর ছোটো গ্যাসটা তো জানোই তোমরা যে খারাপ হয়ে গেছে আমার, ছোটো গ্যাসটাকে ঠিক করতে হবে। ছোটো গ্যাসটা প্রচুর, এক তো সঙ্গে ধরিয়েছি নিচ দিয়ে আগুন ধরে গেছিলো। ছোটো গ্যাসটা এতটাই অভ্যাস ইয়ে এতটাই খারাপ হয়ে গেছে ছোটো গ্যাসটা। এদিকে দেখো ভাবছি চাটা করে খেয়ে নিই, চা একটু ডাল যেটুকু সিদ্ধ হয়েছে হয়েছে, চাটা ডালটাকে নামিয়ে দেবো, নামিয়ে আমি চাটাকে বসিয়ে দেবো, বসিয়ে চাটা করে আগে খেয়ে নেবো। ওর বাবা এখনও ওঠেনি ঘুমের থেকে, উঠুক আস্তে আস্তে। সবার জন্য চা করে রেখে দেবো আজকে ভাবছি, যে যখন ওঠে উঠুক চাটা করে রেখে দিই, থাক। যে যখন উঠবে সে তখন চা খাবে, ফ্লাক্সে রেখে দিই। 14 বার চা করা সম্ভব নয়।
ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। এখানে আমি ডালটাকে মিক্সিতে মিক্স করে আবার লবণ হলুদ মাখানো হয়ে গেছে, বড়াটা তৈরি করব। আর এখানে মুগ ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, তোমরা দেখলেই যে মুগ ডালটাকে সিদ্ধ বসিয়েছিলাম, তাই মুগ ডালটাকে এখানে আমি ফোড়ন দিয়ে নিলাম। ডালটা ফুটিয়ে নেবো, হয়ে গেলে বড়া তরকারিটা করে নেবো। পেঁপেটা আগেই সিদ্ধ করতে দিয়েছিলাম আগের থেকে কেটে, কেমন সিদ্ধ হয়েছে জানি না। ও সিদ্ধ হয়নি পেঁপেটা। বাসন ঝুড়িটা গুছিয়ে দিয়ে যা, একটু গুছিয়ে দিয়ে চল যা, তাই যা, তাহলে আসতে হবে না। আজকে জন্মাষ্টমী পুজো, দেখো গোপালের পুজো দিতে পারলাম না, পূজা তুলে দিল গপুকে, এখনই তুলতেও পারলাম না, পুজো দিতেও পারলাম না। না এত সময় আমার ঠাকুরের জন্য ভোগ টোগ রান্না বান্না সব শুরু হয়ে যেত, চান টান করে ঠাকুরের জন্য সব ভোগ টোগ শুরু হয়ে যেত, কিছুই করতে পারলাম না গোপুর জন্য। দেখি বিকালে যদি কিছু পারি বিকালে করব, ছান টান করে পরিষ্কার মাথা মুথা ঘষে ছান করে যদি পারি বিকালবেলা গোপুর জন্য কিছু করে দেবো। রাখবে তেমনই পাবে, কিছু করার নেই। জন্মাষ্টমী পুজো তো দিতে পারছি না কোনো রকম, এখন পুজো দিতে বসে গেছে। নিচে কি আনতে গেছিলিস মনা? নিচে গোপু জামা, তাহলে ফল আনতে পারলাম না, যা।
আমাকে বললো ফলের প্যাকেটটা দিয়ে।
গোপু জামাটা দেখো, গোপু জামাটা নতুন নিয়ে এসেছে কেনে।
আর মোবাইলটা দিও।
কালারটা দিয়েছি তোমার তোর পেছনে আছে দেখ। কালারটা দেখো কত সুন্দর গোপালের জামাটা। খাবার দাবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল সকাল সকাল। এখন পূজার খাবার দাবার দেখো গুছানো হয়ে গেছে। তো এবার আমি সব গুছিয়ে দেবো, আগে গুছিয়ে ভরে দেবো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে পূজা। যা বাটা না তো প্রদীপ নেবো নাকি? কোথায় পেলাম পেঁপে?
ও গোপালকে মিষ্টি দাওনি যেটা গোপাল খেতে পছন্দ করে। ও গোপালকে মিষ্টি দাওনি যেটা গোপাল খেতে পছন্দ করে। ইয়ে কে ফোন করেছে তোমার ফোনে? ফোন করো।
সন্ধ্যাবেলা দেবো, সন্ধ্যাবেলা।
ফোনটা ধরে কথা বলতে
না, আমি বলি না করো ফোন ধরে।
মিস কল দিয়েছে, মিস কল দিয়েছে, মিস কল, শোনো না।
মায়েরটাও ধরে করো না, তোমারটা তো
সকালবেলা ও রিয়াকে আর রিয়ার বাবাকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। বললাম খেতে দিয়ে দিই, দুজনে মিলে খেয়ে নে। ওরা দুজনে মিলে খাওয়া দাওয়া করার পরে আমিও খাবো, একসঙ্গেই ভাত বাড়ছি আজকে। আমি বলছি সকাল সকাল আজকে একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো বলে ওরা বললো আমি না তুমি, আমি বললাম যে না আমার কাজ আছে পরে খাবো, তাহলে তোদেরকে দিয়ে দিই। পূজা তো খেয়ে গেছে, আর এদিকে রিয়াকে আর রিয়ার বাবাকে একসাথে দিয়ে দিয়েছি, ওরা এখন খেয়ে নেবে, যেহেতু আজকে শনিবার নিরামিষ আমাদের।
আমাদের তো রান্না বান্না কখনই হয়ে গেছে। দেখো সকালবেলায় আজকে কোনো কিছু রান্না করিনি, আজ বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ডালে বড়া করে আর ডাল করেছি, আর কোনো কিছু রান্না করিনি, ভালো লাগছিল না। আর খুব রোদের তার গরম পড়েছে, বাবা বলে কিছু করতে হবে না, ওই রান্না করলাম এখনকার মতো। রাত্রেবেলা দেখা যাবে কী করবো না করবো। রান্না তো কমপ্লিট হয়েই গেছে, খাওয়া হয়ে গেছে সকালবেলা, সব চলেও গেছে সকালবেলা। এখন দেখো দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল, এখন পুরো 2:30 বেজে গেছে, আমরা খাবো এখনই। রিয়াও চান দান হয়ে গেছে, আমারও চান দান হয়ে গেছে, চান দান করানো কোনো হয়ে গেছে। কাজটা খাওয়া দাওয়া করে রিয়া বাসনগুলো মেজে নিল, কাজটা সেরে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে আবার দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেল আমাদের। খাওয়া ছাড়া আর কিছু নেই আমাদের আর বলো। দেখো কি রান্না করেছি দেখেছো আজকে আমার মেয়ে, আমার ভাত মেয়ে ভাতটাকে হাঁড়ির থেকে নামিয়ে রেখে দিয়েছে এর মধ্যে। আর দেখো তোমার ডাল দিয়ে ডাল করেছি কি দিয়ে জানো আজকে আমি তোমার পেঁপে দিয়ে ডাল করেছি। কি রান্না করবো আর দেখো বড়া তরকারি, আর কোনো কিছু রান্না করিনি, বললাম না আজকে কিছুই রান্না করিনি আমি। আর এখানে করছি দেখো তালের চিতল পিঠে করছি আমি, দেখো তাল দিয়ে চিতল পিঠে করছি, এত সুন্দর হয়েছে উঠছে কি বলবো তোমাদের। এ দেখো হচ্ছে, এখনও হয়নি, হবে আর কি। তালের সময় তালের জিনিস খেতে কিন্তু দেখবে ভীষণ ভালো লাগে। তা দেখো কালারটা কত পুরো তালের কালার এসেছে, আমি এর মধ্যে কিন্তু কোনো ফুড কালার মিশাইনি, কোনো কিছুই উপকরণ লাগে না, দুটো জিনিস দিয়েই কিন্তু দেখো চিতল পিঠে হয়ে যায়। তোমরাও কিন্তু এইভাবে একদিনের জন্য হলো বাড়িতে চিতল পিঠে করে তৈরি করে খেয়ে দেখবে। আর এটা যদি দেখতে চাও আমি কীভাবে তৈরি করেছি, তাহলে তোমাদের ঝর্ণা কিচেন দেখে নিতে হবে। ঝর্ণা কিচেনে দেখে নিলেই তোমাদের হয়ে যাবে যে আমি তালের চিতল পিঠেটা কীভাবে আজ তৈরি করছি। তা আবার কিসে বলো তো, সরা ছাড়া, কোনো সরা টরা ছাড়াই আমি এই যে কড়াইতে করছি চিতল পিঠে। দেখো হয়ে গেল, দেখেছো কি সুন্দর উঠছে সেটা দেখো তোমরা, দেখলে কি দারুণ উঠে যাচ্ছে চিতল পিঠেগুলো, এত সুন্দর উঠছে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না। কড়াইতে যে চিতল পিঠে করা যায় এত সুন্দর, আমার তো মনে হয় ওই তোমার সইয়ের থেকে সাজের থেকে, সাজ কিনি আমরা প্রত্যেক বছর, সাজের থেকে আমাদের কড়াইতে কিন্তু বেশ ভালো হয় চিতল পিঠেগুলো। এখন খাস না বাবা। যাই, এটা কোথায় গেল? চিপটা নিয়ে গেছিস তাই বলবি তোমায়। ফ্রিজে জল ঢুকিয়েছে ফ্রিজে? কই বোতলগুলো? একটা বোতল বড় বোতল কই? একটা জলের বোতল আমি দেখতে পাচ্ছি না, জলই তো নেই, খাবো কি? আবার জল তুলেছি, কালকে সন্ধ্যাবেলা জল তুলবো, শেষ হয়ে গেল। ভাত রান্না করলাম, রান্না বান্না করি না, জল ভরতে ভরতে জল শেষ হয়ে যায়। বন্ধ করে রাখ।
গুপুকে সব সাজানো হয়ে গেছে, গুপুকে সাজিয়ে গুজিয়ে গুছিয়ে একবারে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আর এদিকে দেখো, এই দেখো আমাদের রাধা রানীকে দেখেছো তোমরা?
আমাকে দেখাও আমাকে।
এই দেখো আমাদের রাধা রানী এসেছে একটা, দেখো আমাদের রাধা রানী, দেখো, দেখেছো? আর এদিকে দেখো গুপুর জন্য কিছুই দিতে পারিনি গুপুকে, এই যে 5 রকম জন্মদিন বলে 5 রকম মিষ্টি দিয়েছি।
এটাও দিয়েছে।
আর দিয়েছি তোমার এখানে তালের বড়া, তালের লুচি, আর এখানে সুজি দিইনি, সিমুই দিয়েছি। সুজি লুচির সাথে সিমুই, ছানা, মাখন, আপেল, সব ফল টল দিয়েছি, নাড়ু দিয়েছি, সবই কোনো রকম দিয়েছি, কিছুই দিতে পারিনি আর।
না না, এটা আপেল।
যেটুকু গুপু জুগিয়েছে সেটুকুই গুপুর নিজেরটা নিজে জোগাড় করে নিয়েছে, আমি আর দেওয়ার কে বলো। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি পুজোয় বসবো, গুছানো গাছানো সব হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে নেবো। এদিকে দেখো ধুনোটাও ধরে নিয়েছি, ধুনো ধূপকাঠি সব ধরানো হয়ে গেছে,
না না, এটা দেখাও, এগুলো সব মিষ্টি।
দেখিয়েছি, সব দেখিয়েছি।
দেখেছো? দিদু।
দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে এখন ঘরের দরজা বন্ধ করে রেখে দিয়েছিলাম, এখন ঠাকুর ঘরে ঢুকছি আবার, এবার সবাইকে প্রসাদ দেবো। আসি।
দাঁড়াও।
গোপুর খেলাটা দেখো নিচে পড়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেল।
রাধারানী সাজছে না আজকে?
মা নিয়ে আসবে।
দেখো আজ তো আমাদের শনিবার নিরামিষ বারের দিন, আজকে বারের দিন নিরামিষ, সব প্রসাদ টসাদ সব খাওয়া হয়ে গেল আমাদের, খেয়ে দিয়ে নিয়ে আজকে দেখো এখন রুটি করছি, রুটি খাবে রাত্রেবেলা, যে সবাই মিলে রুটি করি, রুটি খাবে। আর তোমার হলো ভাত করছি, কেন বলো কালকে আমাদের রান্না করলেও না, কালকে মনসা পুজো আমরা রান্না করি না, আমরা রান্না করি না, যদিও রান্না করি সিদ্ধ ভাত, তা পুজো টুজো পুজো হবে আমাদের এখানে প্রায় পুজো আছে, পুজো হবে, তারপর আমরা ভাত রাই বসাবো, সেই দুটো একটা দেড়টা দুটোর সময় ভাত রাই বসাবো, ভাত করবো, তখন আলু ভাতে ভাত করবো শুধু, তারপর আলু ভাতে ভাত করবো, আর কিচ্ছু না। কালকে কোনো কিচ্ছু আমাদের করতে না, রান্না করতে না, আগে রাস্তায় করতাম, এখন কোথায় যাবো, ঘরে করে আগে স্টোভ ছিল, রাস্তায় করতাম, স্টোভ স্টোভ নেই, ক্যাশিন তেল নেই, উঠে গেছে সবই। এখন তার জন্য গ্যাসেই সিদ্ধ ভাত করবো সেই দুপুরবেলা, তার জন্য কটা আলু ভাতে ভাত এখন করে রাখি, সকাল সবাই খাবে তো, তার জন্য এখন আলু ভাতে ভাতটা করে রেখে দিচ্ছি, সবাই সবাই খাবে সকালবেলা যার জন্য। আর রাতের জন্য রুটি করছি, রুটি আর মিষ্টি আছে, পুজোর জন্য মিষ্টি এনেছিলাম, মিষ্টি আছে, মিষ্টি দিয়ে সবাই যে যা খায় খাবে, মিষ্টি দিয়ে খেয়ে নেবে। আর তরকারি আছে দুপুরে, যে যেটা খায় খাবে।
আর এই দেখো এই ফুলটার নাম কি তোমরা তো জেনে থাকো তাহলে কমেন্ট করবা। আমার তো হেভি লাগছে, আমার ফেভারিট ফুল হয়ে যাচ্ছে।
গন্ধরাজ ফুল।